মিথ্যা বলতেই থাকবো।
বলতেই থাকবে। আর একটা মিথ্যা ঢাকার জন্য বলতে হবে, <laughs> সেটাই।
100টা মিথ্যা দিয়ে ঢাকতে পারবো না, 1000টা দিয়ে ঢাকতে পারবো না।
হ্যাঁ,
ওটা খায় কিছু হয় না, ওটা খায় বলে কিছু হয় না।
আকরাম ভাইয়ের কাটিং, মাস্টার ক্লাস কাটিং দেখেন।
জরিমানার কথা না, এই আডি রেখে দে, আমার আডি দে, ঠিক আছে, সিনা আডি দে। সামনে রান আছে ভাইয়া,
এটা কি? এটা
এটা চাপছি না ভাইয়া, বেশি দেবো দুই নিবেন, এক বড়ি ভাই।
চলে যাব মুকিম ভাইয়ের কাছে, কাটিং ক্লাস মাস্টারপিস আমাদের মুকিম ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই আছি ভাই।
শরীর স্বাস্থ্য ভালো তো ভাই? কয়টা বাজে আসছেন আজকে?
আমি আই 6:30 7টা, কোনো ঠিক নেই।
ও আচ্ছা আচ্ছা,
আমরা তো কাটিং মাস্টার বুঝলেন না।
হ্যাঁ, আমাদের মুকিম ভাই কিন্তু কাটিং মাস্টার। এই যে দেখেন চলতেছে আমাদের মুকিম ভাইয়ের। এটা কি ভাই, এটা পিসটা কি?
এটা চাপ যাবে, চাপ।
চাপ, চাপ দাড়ি। দেখেন যত কাটিং এর নাম আছে এটা কিন্তু আমাদের মুকিম ভাইয়ের কাছ থেকে আসে আকরাম ভাইয়ের দোকানে। সুন্দর। আজকে গরুটা তো ভাই দেখলাম অনেক চর্বি হইল,
হ্যাঁ, বড় গরু ছিল তো,
বড় গরু ছিল না? মানে কি 5 মণ প্লাস ছিল আজকে?
হয় নাই ভাই। এখন তো গরু বান্ধা পালে ঘরের ভিতরে, ঘরের থেকে বাইর করে না, তার কারোর দেখতেও দেয় না, দেখলে চুরি করে লয়ে যাবো গা।
হ্যাঁ, শীতের ভিতরে চুরি হয় বেশি।
হ্যাঁ, বহুত গরু চুরি হয় ঠান্ডাকালে। এখান থেকে ওখানে তো গ্রামে দেখা যায় না, বগল দিয়ে গরু লয়ে যাবো কেউ টের পাইবো না। তাহলে ঘরের ভিতরে যায় দেখবেন গ্রামে ওই গোয়াল ঘর এখানে আর এখানে ঘুমায় রয়েছে, মানে মানুষ গেলে টের পাইবো।
হ্যাঁ, টের পাবে।
এই জন্য মনে করেন যে শীতকালে গরু বহুত সাবধানে রাখে ওরা।
সুন্দর, এটা কিন্তু একটা ভালো তথ্য দিল আমাদের মুকিম ভাই। সিনিয়র পার্সন, সিনিয়রের মতোই কিন্তু একটা সুন্দর তথ্য দিয়ে দিল।
আমাকে ঘরে গরু আছে, হ্যাঁ, আমরা 10টার 9টার সময় তালা মাইরা দেই গেটে আমাকে বাড়িতে।
রাতে
হ্যাঁ হ্যাঁ, তালা মাইরা দেই দে। কয় কেজি?
মুকিম ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি জেলা দিনাজপুর।
দিনাজপুর জেলার
হ্যাঁ, আর বাড়ি হলো পার্বতীপুর।
কালুতিপুর, পার্বতীপুর।
পার্বতীপুর।
মুকিম ভাইয়ের। মুকিম ভাই আকরাম ভাইয়ের দোকানে কত বছর আছেন?
হ্যাঁ, বেশি না, এই যে এক বছরও হয় নাই এখনো।
ও, তার মানে কি সবচেয়ে নতুন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আমি তো আগে ওইখানে ছিলাম, 11:30 ছিলাম।
আচ্ছা আচ্ছা। আপনি আগে কি করতেন ভাই?
এই কাজই করছি ভাই।
আচ্ছা, মানে এই কাজের বয়স কত বছর?
এই কত 40-35 হইব,
35-40। মাশাআল্লাহ। তা আপনার বয়স কত? 35-40। ছোটবেলা থেকেই শুরু করছেন এই কাজ?
56।
ছোটবেলা থেকেই শুরু?
হ্যাঁ হ্যাঁ, আগে তো আমরা কত কষ্ট করছি এই কাজ শিকার লেগা, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এই
আপনার ওস্তাদের নাম কি?
আমার ওস্তাদের নাম,
মানে যে হাতে খড়ি আপনার
হ্যাঁ হ্যাঁ, কাউসার, কাউসার।
নাম কাউসার।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ব্যবসা কি এই গরুর ব্যবসায়ী ছিল নাকি কি ব্যবসা?
এই ব্যবসায় ছিল।
আচ্ছা,
আগে তো আমরা খালি পাইকারি দিতাম। ওই আকরাম যখন ছোট ছিল ওই সময় আমরা মার্কেটেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই সময় আকরাম ওই মাথা কলিজা এগুলো বেচতো। আস্তে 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 তারপরে এক দোকানে কাজে লাগলো, ওইখান থেকে ওর শুরু।
মানে আকরাম ভাই প্রথম একটা দোকানে কাজে লাগলো, পরে নিজে আস্তে আস্তে শুরু করছে।
কাজ করছে। হ্যাঁ,
যাক, এগুলোর সাক্ষী কিন্তু আমাদের মুকিম ভাই খুব সুন্দর কথা বললো কিন্তু।
আকরাম তো ওই সময় ছোট ছিল যখন আমরা কাজ করছি, জিগাইেন।
না, আপনাকে তো আকরাম ভাই খুব ইয়া করে, হ্যাঁ বলে।
হ্যাঁ, একদম ছোট ছিল আকরাম।
আপনাকে কি বলে ডাকে আকরাম ভাই? মামা না ভাই বলে?
না ভাই বলে।
আচ্ছা, যাক সুন্দর কিন্তু। মুকিম ভাইরা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন মুকিম ভাইয়ের?
আমার মেয়ে 5টা, ছেলে একটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আপনার জন্য তো জান্নাত অলরেডি ইয়া হয়ে আছে, রেডি হয়ে আছে।
28 বছর তো মেয়ের বয়স।
তাইলে মানে 5টা মেয়ে, আল্লাহ পাক যার প্রতি বেশি সন্তুষ্ট হয় তাকেই নাকি মেয়ে দান করে।
হ্যাঁ, সব বিয়ে হয়ে গেছে গা।
সবগুলোর বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে গা।
আচ্ছা, আর ছেলে একটা নাকি?
ছেলে একটা।
ছেলে কি সবার ছোট?
হ্যাঁ, সবার ছোট ছেলে।
আচ্ছা, ওই যে দেখছিলাম আমরা আসছিল যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাল্লাহ। মুকিম ভাইয়ের জন্য দোয়া করবেন। একটু জীবনের গল্প মাঝে মাঝে আমরা তুলে ধরি মুকিম ভাইয়ের কাছে। মুকিম ভাই কি নিজের বিজনেস ছিল মাংসের?
না না, ওই শুরু থেকে কাজই করতেছি ভাই।
আচ্ছা, শুরু থেকেই মানে কাজ, প্ল্যানিং নাই নিজের কিছু করার?
না আর কি, বয়স হয়ে গেছে আর কি, আর কয়েক বছর কাজ করবো বাস।
আর কয় বছর কাজ করবেন?
আর 5-7 বছর কাজ করবো, রিটার্ন হয়ে যাবো, আর মজা নাই, মজা শেষ।
আচ্ছা, পরে কি রিটায়ার্ড? আর ভাল লাগে না। আচ্ছা, মুকিম ভাই কিন্তু এই মিরপুরের খুব পুরনো একজন লোক এবং আকরাম ভাইকে ছোটবেলা থেকে মুকিম ভাই দেখছে।
আমগুলো লগে যারা কাজ করছে,
হ্যাঁ,
এখন ওরা নাই, কাজ করে না,
মানে অলরেডি রিটায়ার্ড হয়ে গেছে তারা, রিটায়ার্ড হয়ে গেছে তারা।
রিটার্ন হয়ে গেছে, রিটার্ন হয়ে গেছে, বহুত কথাই রিটার্ন হয়ে গেছে, আর করে না।
হ্যাঁ,
আমরা করতেইছি এখন পর্যন্ত, বুঝতে পারছেন?
এখনো করতেছে মুকিম ভাইরা। এই যে দেখেন মুকিম ভাইয়ের কাটিংটা যদি আপনাদের একটু দেখাই, এই যে সুন্দর 35-36 বছরের এক্সপিরিয়েন্স আমাদের মুকিম ভাইয়ের।
আমার কাটতে সময় লাগে, আপনার কাটতে সময় লাগে।
সময় লাগে না, হ্যাঁ, গরু মহিষ যা দিবেন কেটে কিন্তু একদম সাফা।
দৌড় দিয়ে গোস লাগেগা দিদি।
দেখেন সুন্দর কাটিং মাস্টার ক্লাস, সুন্দর চলতেছে কিন্তু। ওইদিকে কিন্তু চলে আসলো আমাদের আকরাম ভাই, ভোরেই চলে আসলো ঠান্ডার ভিতরে। দেখেন মুকিম ভাইয়ের কাটিং। এটা কিসের পিস মুকিম ভাই?
রাউন্ড পিস।
রাউন্ড পিস, রানের পিস। বাহ, দেখেন একদম কেটে কিন্তু ক্লিয়ার করে দিল আমাদের মুকিম ভাই, সুন্দর। এই যে শেষ মুকিম ভাইয়ের কাটিং, এবং চলছে কিন্তু সকাল সকাল বেচা বিক্রি। চলে আসলো আমাদের আকরাম ভাইও কিন্তু সকাল সকাল ভোরবেলাতে। দেখানোর চেষ্টা করতেছিলাম আজকে মিরপুর 11 নাম্বার থেকে আমাদের আকরাম ভাইয়ের মাংসের দোকানের আপডেট। আকরাম ভাই কি ধরনের গরুগুলো নিয়ে আসছে, অলরেডি কিন্তু এখানে একটা গরু হয়েছে এবং দুইটা গরু বাঁধা আছে। এই ধরনের গরুগুলো কিন্তু আকরাম ভাইয়ের দোকানে বিক্রি হয় এবং আজকেও 800 টাকা গরু বিক্রি হচ্ছে আকরাম ভাইয়ের দোকানে। তো যারা চান আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন, আমি একটু ঠিকানাটা বলে দিই। উল্টা বাবার মাজারের পাশেই আল্লাহর দান আকরাম ভাইয়ের মাংসের দোকান, এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা চান আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করতে, তারা অবশ্যই এসে আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
अस्सलाम वालेकुम, कैसे है भैया आप?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?